রোজ রোজ একই খাবার খেতে আমরা কেউ পছন্দ করি না। বাচ্চা থেকে বড় আমরা কিন্তু প্রতিদিনই চাই যে নতুন নতুন কিছু খাবার খেতে। তো দেখো, ম্যাগি সেদ্ধ খেয়েছি, ম্যাগি ভাজা খেয়েছি, এরকমভাবে কিন্তু আমরা প্রায় দিনই কিন্তু ম্যাগিটা বানিয়ে খেয়ে থাকি। তো দেখো, আজকে চলে এসেছি তোমাদের সামনে আমি মিঠু নিয়ে চলে এসেছি ম্যাগির পকোড়া। শুনে অবাক হয়ে গেলে? একদমই না, এটা অবাক হওয়ার কোনো দরকার নাই। হ্যাঁ, সত্যি আজকে তোমাদের সামনে আমি নিয়ে চলে এসেছি ম্যাগির পকোড়া। তো প্রথমেই আমি দেখো এখানে জল গরম করতে দিয়েছি একটা সসপ্যানে। জল গরম করতে দিয়ে তারপরে কিন্তু ম্যাগিটা আমি সেদ্ধ করে নিয়েছি। ম্যাগিটা সেদ্ধ হতে হতে এদিকে আমি একে একে দেখো মশলাটা রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হলুদ, নুন, আর ম্যাগির মধ্যে যে মশলাটা থাকে সেই মশলাটা নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা ডিম। ভালো করে মশলাটার সাথে মেখে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম এখানে আমি ম্যাগি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে দু চামচ বেসন। ম্যাগির সঙ্গে মশলাটাকে ভালো করে কিন্তু আমাদের মিশাতে হবে। আর এই ম্যাগিগুলো ভাঙার কোনো দরকার নেই, এরকম লম্বা লম্বা থাকলেও কোনো অসুবিধা হবে না। এইভাবে দেখতে কিন্তু বেশি ভালো লাগে। তো দেখো ভালো করে আমি কিন্তু ম্যাগিটার সাথে মশলাটা ভালো করে মেখে নিয়ে এরপরে এইখানে আমি একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছি। আর এইবারে আমি একে একে সমস্ত পকোড়াগুলো কিন্তু ভেজে নেব। আচ্ছা, তোমরা কারা কারা এই ম্যাগির পকোড়া খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর কারা কারা খেয়েছো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবে। তো দেখো এখানে একে একে আমি পকোড়াগুলো দিয়ে দিয়েছি, আর এটা বেশ সুন্দর করে লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। আর তোমরা যদি মনে করো ডিম ছাড়া বানাবে তাতেও কোনো অসুবিধা নেই, ডিম ছাড়াও কিন্তু এটা বেশ সুন্দর লাগে। তবে হ্যাঁ, ডিম দিয়ে একটু বেশি ভালো লাগে। তো দেখো কিছুটা ভাজা হয়ে গেল, আরও কিছুটা রয়েছে। আমি কিন্তু এবার ভেজে নেব সবগুলো পকোড়া একটা একটা করে। আর এখানে আমি তিন প্যাকেট পকোড়া ম্যাগি নিয়েছি। আর তোমরা যদি মনে করো একটু কম বেশি করতে চাও কোনো অসুবিধা নেই, অনেকগুলোই পকোড়া কিন্তু তিন প্যাকেটে হয়েছে। তো দেখো কিছুটা ভাজা হয়ে গেল, আরও কিছুটা কিন্তু এখানে বাকি রইলো। সবগুলোই কিন্তু আমি এবার বেশ সুন্দর করে লাল লাল করে মচমচ করে ভেজে নেব। সন্ধেবেলা টিফিনে আশা করি কম বেশি আমরা সবাই এরকম ধরনের খাবার খেতে ভালোবাসি। একটা ভেঙে তোমাদেরকে একটু দেখাই যে ভেতরটা এটা কীরকম হয়েছে। তো দেখো কত সুন্দর লাগলো দেখতে, আর সবগুলো পকোড়া আমার কিন্তু রেডি হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাইকে।